নবম পে স্কেল ও ৫০% মহার্ঘ ভাতা বাস্তবায়ন, সর্বোচ্চ ১ লাখ, সর্বনিম্ন ২৫,০০০ টাকার গেজেট প্রকাশ, ১১ আগস্ট গুরুত্বপূর্ণ বৈঠক। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে যাচ্ছে নবম জাতীয় বেতন স্কেলের প্রস্তাবনা। অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে গঠিত পে স্কেল প্রণয়ন কমিটির চূড়ান্ত খসড়ায় একটি সময়োপযোগী, বৈষম্য ও অন্তর্ভুক্তিমূলক বেতন কাঠামোর প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। বাস্তবায়িত হলে এটি হতে পারে স্বাধীনতার পর সবচেয়ে বড় ও ব্যাপক প্রভাব বিস্তারকারী বেতন সংস্কার। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বোচ্চ বেতন প্রথম গ্রেডে ১ লাখ টাকা এবং সর্বনিম্ন বেতন ২০তম গ্রেডে ২৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে যেখানে প্রথম গ্রেডের মূল বেতন ছিল ৭৮,০০০ টাকা, সেখানে এবার তা বাড়িয়ে ১ লাখ টাকা করার প্রস্তাব এসেছে। এই নতুন কাঠামোতে দ্বিতীয় গ্রেডে ৮৫,০০০, তৃতীয় গ্রেডে ৭৮,০০০, চতুর্থ গ্রেডে ৬৮,০০০ এবং পঞ্চম গ্রেডে ৫৬,০০০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এর নিচের গ্রেডগুলোতে পর্যায়ক্রমে বেতন নির্ধারিত হয়েছে। এই কাঠামোতে পদভিত্তিক বৈষম্য দূর করা হয়েছে। কর্মীদের সম্মানজনক জীবনযাত্রার নিশ্চয়তা এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির বিষয়গুলোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া খসড়ায় মূল বেতনের কাঠামো নয়, বরং সংশ্লিষ্ট ভাতা কাঠামোতে উল্লেখযোগ্যভাবে সংস্কার প্রস্তাব করা হয়েছে। চিকিৎসা, শিক্ষা, টিফিন, যাতায়াত ও চৌকি ভাতা অন্তর্ভুক্ত করার পাশাপাশি বার্ষিক ৫% ইনক্রিমেন্টের সুপারিশ এসেছে। জেলা ও বিভাগীয় শহরভিত্তিক বাসা ভাড়া ও পুনর্নির্ধারণের কথাও প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, যা কর্মীদের বাস্তব চাহিদা অনুযায়ী হালনাগাদ করা হবে। এদিকে সরকার কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী অ্যাসোসিয়েশন সহ একাধিক সংগঠন সরকারের কাছে ৫০% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে। তাদের মতে, দ্রব্যমূল্যের লাগামছাড়া ঊর্ধ্বগতি, চিকিৎসা ও শিক্ষা ব্যয়ের অসহনীয় অবস্থার প্রেক্ষাপটে ১০ বা ১৫% ভাতা দিয়ে জীবন চালানো সম্ভব নয়। যদি এটি পূর্ণাঙ্গ সমাধান নয়, তবে একটি সাময়িক ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে বিবেচনা করা হচ্ছে। তো দর্শক, এই পর্যন্ত এসে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের গেজেট প্রকাশিত হবে আগামী ১১ই আগস্ট। এর আগে একটি গুরুত্বপূর্ণ আন্তঃমন্ত্রণালয় সভা ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এই বেতন কাঠামো কার্যকর হলে ২০২৬ সাল থেকে সরকারি চাকরিজীবীরা এর সুফল পেতে শুরু করবেন। একই সঙ্গে নতুন পে স্কেলের সঙ্গে সংযুক্ত ভাতা ও সুবিধাগুলো তাদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করবে। প্রশাসনের সক্ষমতা বৃদ্ধি, দুর্নীতি রোধ এবং দক্ষ জনবল ধরে রাখার ক্ষেত্রেও এটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এখন পুরো কাঠামো বাস্তবায়ন সময়সূচি ও প্রক্রিয়াগত দিকগুলো স্পষ্টভাবে স্থাপন না করায় কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে। স্থায়ী বেতন কাঠামো সংশোধনী কমিটির সুপারিশ অনুসারে পর্যায়ক্রমে বাস্তবায়নের পরিকল্পনা করা হলেও তা কবে নাগাদ শুরু হবে তা নিয়ে সংশ্লিষ্ট মহলে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ২০তম গ্রেডের কর্মীদের জন্য বাড়তি সুযোগ সুবিধা ও বিশেষ প্রণোদনার দাবি এখনও বিবেচনায় আসেনি বলে অভিযোগ রয়েছে। তো দর্শক, আজকে এখানে শেষ করেছি। শেষ মুহূর্তে এসে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।